কুড়ি সেকেন্ডের ভিডিও। এই ধরুন এবারে এটাকে আমি এখানে গেলাম, এখান থেকে একটা অন্য কিছু এখান থেকে গেছে বন্ধুরা, ভুল করে গেছি। আমি এবার এখানে যাই, ডুপ্লিকেট ডুপ্লিকেট, এই ডুপ্লিকেটে চিনতে গেলে পরপর ভিডিওটা তৈরি হয়ে যাবে। এবার আমার ক মিনিট হলো তিন মিনিট আঠারো সেকেন্ড, আর এক মিনিট তিন মিনিট আটত্রিশ সেকেন্ড। গানটা কত মিনিটের আছে আমি জানি না। এবার দেখুন বন্ধুরা, আমি গানটাকে নিয়ে আসছি। এই দেখুন, এই গানটা নিয়ে চলে এলাম, এই মাই মিউজিক ডাউনলোড, এখানে রাধাকৃষ্ণ বাংলা সং। এবারে রাধাকৃষ্ণ বাংলা সং, এই দেখি বন্ধুরা রাধাকৃষ্ণ বাংলা সং। আমি প্রচণ্ড ঘেমে গেছি, গরমের মধ্যে ভিডিওটা বানাচ্ছি, তো কোনো মনে করবেন না, কারণ ফ্যান চালাতে গেলে হয়তো সাউন্ডটা ভালোভাবে আপনারা পাবেন না। তাই আমি এখানে ধরুন বা রাধাকৃষ্ণ বাংলা সং তিন মিনিট পঞ্চাশ সেকেন্ড। এবার দেখে নিচ্ছি আমি কত বড় হলো গানটা, আমি দিয়ে দিয়েছি, আর একটুকু দিতে হবে। তাহলে এটাকে আমি এখানে গেলাম, আবার দেখুন এখানে ক্লিক করেছি, এখান থেকে এই ডুপ্লিকেটে ক্লিক করব। এই দেখুন গানটা হলো তৈরি হয়ে গেল। এবারে এটা বাজিয়ে শোনাচ্ছি আপনাকে, দেখুন গানটা। দেখুন এই গান তৈরি হয়ে গেছে। এই গানটাকে এবারে আমি এক্সপোর্ট করে নিচ্ছি। এবারে আমি একটু এদিকে সরাই, এই দেখুন এই শুরু থেকে চালু করছি, দেখুন গানটা তৈরি হয়ে গেছে। এবার এটাকে এক্সপোর্ট করে নিচ্ছি। এই দেখুন এই প্রসেস হচ্ছে। এবার গানটা আমার তৈরি হয়ে গেল। এই গানটাকে আপনারা ইউটিউবেতে ছেড়ে পড়ে আপনারা প্রতিদিন আপনারা যত খুশি গান তৈরি করতে পারবেন। সেই একটা এআই হচ্ছে সুন এআই। আর চ্যাট জিপিটিতে আপনারা গানটা ওইভাবেই তৈরি করবেন যেভাবে আমি দেখিয়েছি, ওইভাবে লিখবেন, ওইভাবে যে যে ভাষার গান তৈরি করার চেষ্টা করবেন সেই ভাষারই গান তৈরি হবে চ্যাট জিপিটিতে। আর আপনারা ফটো আর ভিডিওর জন্য আর হোয়াটসঅ্যাপ এআই, যেটা মেটা এআই আছে, এখান থেকে ফটো অ্যানিমেশন ভিডিও তৈরি করে নেবেন ছোট ছোট, সেগুলোকে তৈরি করে এইভাবেই পাওয়ার ডিরেক্টরের মাধ্যমে বড় ভিডিও তৈরি করে আপনারা ইউটিউবে আপনাদের এই বানানো ভিডিওগুলোকে দিয়ে আপনারা টাকা ইনকাম করতে পারবেন। কিন্তু আমি একটা কথা বলছি, ইউটিউবে মনিটাইজেশন করা একটা খুব কঠিন পদ্ধতি, যার জন্য আপনাকে ট্যাগ, হ্যাশট্যাগ আর নাম টাইটেল লাগবে। সেগুলো আপনারা কিভাবে চ্যাট জিপিটি থেকে আপনারা তৈরি করতে পারবেন, সেগুলোকে আপনারা এই করতে পারবেন, ইউজ করতে পারবেন, সেটা আমি পরবর্তী ভিডিওতে দেখাবো যদি আপনারা আগ্রহ থাকেন। সেটা আমি চ্যাট জিপিটির অনুযায়ীতে দেখাবো। তাহলে চলুন ভিডিওটা আমি এখনই শেষ করছি, আমার এক্সপোর্ট হয়ে যাবে, আমি এটাকে অলরেডি ছেড়ে দেবো ইসের মাধ্যমে। আমার এটা ভিডিও তৈরি হয়েছে, আমি অন্য একটা চ্যানেলে ছাড়বো, যেটা হচ্ছে রাজেন মিউজিক স্ট্যান্ড, সেই চ্যানেলে ছাড়বো। আর আর ভিডিওটা, আর যে গান যে আমি ভিডিওটা আপনাদের দেখাচ্ছি তো কীভাবে ভিডিও তৈরি করতে, সেই ভিডিওটা যদি তোমরা যদি দেখতে চান তাহলে আমার ইউটিউব চ্যানেলে, আর পরবর্তী নেক্সট ভিডিও দেখতে চান তাহলে আপনারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইবার করবেন আর লাইক করবেন। আমি আরও ভালো ভালো ভিডিও যাতে বানাতে পারি সেই জন্য আমি তোমাদের কাছে এই প্রার্থনা করছি। হ্যাঁ, আমার মোবাইলে স্ক্রিন ভিডিও আছে, ও দরকারই নেই। বন্ধ করো, বন্ধ করো।